আমাকে মানহানির নোটিশ দিয়েছিল। ওর একটা পিএ আছে জানেন তো, নাম কি? বাপি। লুট করছে, জমি লুট, জমি লুট, ঘেরি লুট। জাগুন আপনারা, ভয় পাবেন না, ভয় পাবেন না। গর্তে ঢুকে গেছে। আর এই মঞ্চ থেকে শাহজাহান শেখ কোথায় আছে আমি জানি, পুলিশ জানে না। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ওই 11 কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। বেড়মজুর 1 আর 2 জিপির মধ্যে আছে। কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে, আপনার দুষ্কর্ম যা যা করেছেন বলে দিন। কত টাকা আপনি বালুকে দিতেন, নারায়ণ গোস্বামীকে দিতেন, মমতার বাড়িতে পাঠাতেন, আপনি গিয়ে বলে দিন, ইডির কাছে গিয়ে বলে দিন, মমতা পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে, কারণ মমতা এখন মুসলমান লাশ খুঁজছে, মুসলমান মৃতদেহ খুঁজছে মমতা ব্যানার্জি। শীতলকুচির মতো বালিগঞ্জের উপনির্বাচন, সাগরদিঘির ভোট, হাওয়া বড় খারাপ। আজকেও জয়নগরে হেলিকপ্টার দেখতে লোক এসেছে, বলতে উঠেছে পিছন ফাঁকা, পিছন থেকে পালাচ্ছে। আমি ওখানেও পাল্টা সভা করবো 18 তারিখে। এই দেগঙ্গাতে আমাকে পাবলিক মিটিং করতে দেয়নি। এখানকার পুলিশ বাঁচাবে তোমাকে, তৃণমূল বাঁচাবে। আমি এর থেকেও বড় মাতব্বর সিপিএম কে দেখেছি নন্দীগ্রামে নেতাইতে। আজকে মজিদ মাস্টার কচু বিক্রি করে শাসনের বাজারে। শশা তো আছেই, গতবারে বলেছিলাম, আজকে কচু আছে। কচু বিক্রি করে, চিরদিন কাহারও সমান নাহি যায়। 21 সালে ভোটের পরে যাদের মেরেছেন আমরা ছেড়ে দেবো? এখানকার একটা প্রধান আছে, নামটা বলবো? একটা প্রধান আছে, 61 জনকে ঘরছাড়া করেছিল, 5 লক্ষ টাকা জরিমানা নিয়ে তাদেরকে বাড়ি ঢুকিয়েছে। এগুলোকে ছাড়বো নাকি আমরা? ছাড়াছাড়ির সিন নেই। ডেট টাইম দিয়ে ডায়েরিতে লিখে রেখেছি, সব হিসাব হবে।
এই সিটটা দেবেন তো নরেন্দ্র মোদীকে? দেবেন তো? দেবেন তো? সাতটা বিধানসভায় আসবো। হাবড়া শক্ত ঘাঁটি, অশোকনগরও তাই, বারাসাত কাছাকাছি আছে। শুধু দেগঙ্গার ভোটে যেতে, দেগঙ্গাতে পদযাত্রা শুরু করুন, বুথ পরিক্রমা শুরু করুন। দেখছেন না পতাকায় হাত দেয়নি? দেখছেন না আসার সময় কদিন আগে করেছে কামদুনিতে। আমি মিছিল করে ব্যাক করছিলাম, একটা গাড়ি ভেঙেছে, যে গাড়িতে মাইক ছিল, আমাদের একজন নেতৃত্ব কার্তিককে মেরেছে, কার্তিকের রক্ত বেরিয়েছিল, হসপিটালে ভর্তি ছিল। আজকে দেখছেন না ভদ্র হয়ে গেছে কেমন, চারিদিকে শুনশান, সবাই ভদ্র। আপনার পতাকায় হাত দেয়নি, ব্যানারে হাত দেয়নি, ঠেলায় না পড়লে বিড়াল। হাওয়া বড় খারাপ, বালু গেছে। নারায়ণ গোস্বামী, বেশি লফ লফ জপ্প করবেন না, আমার কাছে সব আছে আপনার ইতিহাস। আপনি কত গরু পাচার করেছেন। এখন যিনি এসপি পুরুলিয়া অভিজিৎ, তাকে সাথে নিয়ে, আমার কাছে ইতিহাস আছে, সিবিআই প্রাইমারি রিপোর্ট দিয়ে বলেছে it's a fit case for cow smuggling. Narayan Goswami, একটু আস্তে আস্তে উড়ুন না, একটু আস্তে আস্তে উড়ুন, বেশি উড়বেন না। কাশ্মীরকে সোজা করা অমিত শাহজি আছেন তো, 370, 35A। অতএব নিশ্চিন্ত থাকুন, আজকের সভায় আসার জন্য কেউ আপনাকে টু শব্দ করবে না, বরঞ্চ ফেরার সময় অনেকে ডেকে চা খাওয়াতে পারে। হাওয়া ঘুরছে। আর 24 নিয়ে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ আছে নাকি? আমরা বলিনি, ওরা বলেছিল সেমিফাইনাল, সেমিফাইনালেই আউট হয়ে গেছে। তা আগলি বার 24-এ আবার, 24-এ আবার, 24-এ আবার, 24-এ আবার। মোদি, মোদি, মোদি। তৃণমূল মানে কি? তৃণমূল মানে কি? চোর ধরো, চোর, চোর, চোর ধরো, চোর, চোর, চোর ধরো। চোর।